সাহস হলো কি করে? মাসি পড়েছে তোর বাবাকে এসে আমার খাওয়াইছে, আমি বাবা মা তুলেই বলছি। আরে আসলে বাবা আমার কুসন্তান এগুলো।
ফোনটা ভাই বন্ধ কর, এখন বেচতে দে।
আমি কি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি?
ফোনটা বন্ধ কর তোর, আরে ফোনটা বন্ধ কর না, তুই ফোনটা বন্ধ কর।
খারাপ ব্যবহার করেছি? খারাপ ব্যবহার করেছি কি? খারাপ ব্যবহার করেছি? আমি ওইদিকে চলে গেলাম তো, আমি ওইদিকে চলে গেলাম তো।
গায়ে হাত দিচ্ছিস কেন? গায়ে হাত দিচ্ছিস কেন? ফোনটা বন্ধ।
দাদা তুমি আমার একটা কথা বলো, ভিডিও তো সবার অ্যালাউ আছে তো?
দাদা ওর দিকে ক্যামেরাটা ধরো।
হ্যাঁ করো আমার দিকে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা সবার অ্যালাউ আছে, তাহলে একা কেন ভিডিও করবে ওই মেয়েটা?
কে করছে একা? ওর পরে তুমি করবে। ওটা আমার পার্সোনাল ব্যাপার, ও কি করুক না করুক সেই পরিপ্রেক্ষিতে বলো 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 ক্যামেরা।
হ্যাঁ আচ্ছা আমি করে দেবো,
তোমার আমার প্রয়োজন পড়ে না, তোমাকে করার প্রয়োজন পড়ে না।
আমি করে দেবো। ঠিক আছে
এসব ক্রিয়েটার আমি এখানে চাই না। চলো চলো, তুমি আমার যা পারো করো, চলো এখন যাও, আমাকে বেচতে দাও, যাও যাও যাও, চলে যাও।
ঠিক আছে ঠিক আছে। তো আমি কি ভুল করেছি এখানটা বলো?
তুমি কি ভুল, তুমি আঙুল পলে তুলবে, এখান থেকে যাও, এখান থেকে যাও, এখান থেকে যাও, এখান থেকে যাও, এখান থেকে কি তোমার দরকার নেই, যাও, আমার বেচা কেনার পরে আসবে।
এখানটা কি ভুল করেছি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি এখানে কি করেছি তুমি বলো, তুমি বলো না। বেচা কেনা পরে করবো কেন?
ঠিক আছে যাও, আমার বেচা কিনা তোমার ওইসবের পেছন, তুমি যাও এখন।
আমি এখানে তোমার সাথে কি খারাপ ব্যবহার করেছি?
কালিদি এদিকে লোকের বাপমা তুলে কথা বলছে আর রাজুদা এদিকে লোককে অপমান করছে, তোমরা তো দেখতেই পেলে। এই হলো রাজুদার এবং কালিদি ভাইরাল হয়ে গেছে না, তাই মানুষকে মানুষ বলে ভাবছে না, ধরাকে সরা জ্ঞান করছে না। আচ্ছা রাজুদা, তোমরা দেখো ভিডিওটার মধ্যে একটু ফলো করো, রাজুদা প্লাস্টিকে খাবার দিচ্ছে, ওই ওটা কি স্টেশন জানো, শিয়ালদা স্টেশন, হ্যাঁ শিয়ালদা স্টেশনের ওখানে দাঁড়িয়ে প্লাস্টিকে খাবার দিচ্ছে। বেআইনি কাজ তো করছেই, যেটা কিনা সরকার ব্যান্ড করে দিয়েছে, যেমন কালিদি করছে তেমন রাজুদা করছে, অনেকেই করছে। তবে মিষ্টিদি কিন্তু চেঞ্জ করেছে। আমি এখন অব্দি মিষ্টিদির চোখ মানে যেটা করেছে দেখেছি, সেটা নিয়ে প্রতিবাদ করেছি, মিষ্টিদিকেও ছাড়িনি। এরপরেও যদি মিষ্টিদিকে দেখি করতে, মিষ্টিদিকেও ছাড়বো না। এদিকে রাজুদার এবং কালিদি মানে রমরমিয়ে মানুষকে অপমান করছে, রমরমিয়ে বাজার তো করবে তো সেটা তো দূর কি বাত, রমরমিয়ে মানুষকে অপমান করছে। আজকে যাদের জন্য ভাইরাল হয়েছে আজকে সেসব মানুষগুলোকে অপমান করছে। এই সোশ্যাল মিডিয়া না থাকলে চিন্তকে রাজুদাকে, চিন্তকে কালিদিকে। আজকে তারা মানুষকে মানুষ বলে ভাবছে না, নিজেদেরকে বিশাল সেলিব্রিটি ভাবছে। এই তো হলো ভাইরাল রাজুদা, আর এই তো হলো ভাইরাল কালিদি। ভাইরাল তো হয়েছে মিষ্টিদির জন্য, তো যাই হোক কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। ওই জন্য শুরুতে কালিদির মুখের ভাষা শোনালাম, আর তারপরে শোনালাম রাজুদা কিভাবে অপমান করছে। আজকে রাজুদাকে নিয়ে আমি এই ভিডিওটা করবো এবং কালিদিকে নিয়ে। ফার্স্টে আমি কালিদিকে বলতে চাইছি, কালিদি খাবারে মাছি পড়লে কাস্টমার বলবে, তার বাপ মা তুলে উদ্ধার করে দিচ্ছ, এবং তোমার বোনকেও জানা তাই কথা বলছো, তোমার বোনকে যেভাবে তুমি কথাগুলো বলছো ওটা নাই আমার সোমা ওয়ার্ল্ডে আসবে ভিডিও, এবং কালকে প্রমাণ সমেত এই চ্যানেলেও আসবে। তো যেটা বলতে বলতে আমি সরে যাচ্ছিলাম। হ্যাঁ কালিদি, তুমি বাপ মা তুলে যে কথা বলছো, তোমাকে এর রাইট কে দিয়েছে? এমনিতে তুমি হোটেলে বসে বসে ভুল কাজ করছো, প্লাস্টিকে গরম ভাত, প্লাস্টিকে গরম তরকারি আর দিচ্ছ, মানুষ অর্ডার দিয়ে যাচ্ছে। আমি জানি না যেসব মানুষরা অর্ডার দিচ্ছে তাদেরও কি বুদ্ধিহীন হয়েছে। এবং এই খাবারগুলো আমি যতদূর জানলাম তোমার ভিডিওর মাধ্যমে, এই খাবারগুলো কিছু গরিব মানুষকে দেওয়া হবে, দিয়ে ভিডিও করে দেখাবে আমি দান করছি। আরে দান তো মানুষ করে, এটা তো আমরাও করেছি এবং আমরাও করছি, সেটা নিয়ে কথা নয়। কিন্তু মানুষকে যে খাবারটা দেওয়া হচ্ছে, ভিডিও করে দেখানো হবে, কিন্তু সেখানে যে খাবারটা দেওয়া হচ্ছে সেই খাবারটা কিসের মধ্যে দেওয়া হচ্ছে? প্লাস্টিকের মধ্যে। সেই খাবার খেয়ে আরে মানুষের পেট ভরা বা পেট তো ভরাচ্ছই, কিন্তু তার সঙ্গে রোগটাও ফ্রিতে দিয়ে দিচ্ছ, একদম রোগ যাতে হয়ে যায়। বাহ, ভালো কাজ করছো, একদম হাততালি হাততালি, ঠাসিয়ে চড় মারতে ইচ্ছা করে। তোমাদেরকে এত বলার পরেও তোমরা শোনার চেষ্টা করো না, তোমরা শুধরাবার চেষ্টা করো না, তোমরা পাত্তাই দাও না। আর কেউ কিছু বললে মা বাপ তুলে কথা বলছো, জন্ম পরিচয় নিয়ে কথা বলছো। ধিক্কার জানায় কালিদি, তোমার মুখের যেভাবে ভাষা, ধিক্কার জানায়, নিজের বোনকে ছাড়ে না তো বাদ দাও। এবার আসি রাজুদার কথা। আজকে রাজুদা তুমি এই জায়গাটায় এসেছো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ইয়েস, তখন যখন তোমাকে নিয়ে মানুষ ভিডিও করেছিল তখন কি তুমি রুলস বেঁধে দিয়েছিলে? তখন তো তোমার উপজিয়ে পড়তো, তখন তোমার বেশ ভালো লাগতো। এখন তো সেইভাবে ভিড় হয় না, কিন্তু প্রথম প্রথম তোমার প্রচুর ভিড় হতো। যেভাবে মানুষ তোমাকে আজকে এই জায়গায় তুলেছে, আজকে সেসব মানুষগুলোকে তুমি অপমান করছো, তোমার রাইট কে দিয়েছে রাজুদা? আজকে যদি একজন ভিডিও করতে পারে তাহলে আরো দুজন ভিডিও করতে পারবে। এদিকে তোমার পার্সোনাল কাছের চারজন যদি ভিডিও করে একদম প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে, তাহলে আরো চারজন কেন ভিডিও করতে পারবে না? সেখানে তো তোমার কাছের মানুষ ভিডিও করছে, তুমি বললে এটা আমার পার্সোনাল ব্যাপার। তুমি সকাল 9টা থেকে ভিডিও করার অ্যালাউ করেছো, সকালবেলায় ভিডিও করা যাবে না, কিন্তু 7টা থেকে এসে অন্য মানুষরা ভিডিও করছে, সেটা দেখেই এই ভাইটা ভিডিও করতে গেছিলো। যে ভাইটা তোমরা কথা শুনলে বন্ধুরা, সেই ভাইটা ভিডিও করতে গেছিলো। তাহলে সেই জায়গায় আমার একটা প্রশ্ন, এই রাজুদাকে আজকে তুমি কিভাবে অপমান করলে? সে তো তোমার খারাপ কিছু করেনি বা জমায়েত করেনি। ওখানে তো আরও দেখলাম আমি অনেক ক্যামেরা নিয়ে এমনি করে দাঁড়িয়ে আছে, তাহলে তাদের অ্যালাউ কি করে দিলে? হ্যাঁ, তাদের অ্যালাউকে তুমি কি করে দিলে? আজকে তোমার ব্যবসা যদি চপাটে ওঠে ভিডিও করার জন্য, তাহলে টোটালি বন্ধ করো, টোটালি বন্ধ করো। অনেকেই বলছে তুমি অনেকের কাছেই বলছো এই ভিডিও করার জন্য আমার ব্যবসা চপাট হচ্ছে, আমার অসুবিধা হচ্ছে। ঠিক আছে, সেটা আমি মেনে নিলাম, অসুবিধা হচ্ছে, তাহলে একজনাও ভিডিও করবে না, তাহলে টোটাল বন্ধ করে দাও ভিডিও করা। কিন্তু কাছের মানুষ, ইয়ারের মানুষ, no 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 no, video যদি করে ফুড ব্লগাররা, একটা কেন 10টা ফুড ব্লগার ভিডিও করতে পারে। আজকে এই যে মানুষগুলো তোমাকে আজকে তুলেছে সোশ্যাল মিডিয়াতে, তোমাকে আজকে ভাইরাল করেছে এই ফুড ব্লগারগুলো, আজকে তাদেরকে অপমান করছো রাজুদা, একদিন দেখবে তোমাকে কেউ আর চিনবে না, তোমার দিকে আর কেউ তাকাবে না, সবাই ভুলে যাবে। এটা যদি না হয় তুমি মিলিয়ে নিও, কালিদির ওই অবস্থা হতে চলেছে, এবার তোমারও ওই অবস্থা হতে চলেছে। রাজুদা তোমার খুব অহংকার, এমনিতে তুমি ভুল কাজ করছো, ওইখানে প্লাস্টিকে তোমার ঘুগনি দিচ্ছ, লুচি দিচ্ছ, সেসবের দিকে ধ্যান নেই। আর আমি কিছু মানুষকেও বলতে চাই, এগুলো যে করছে সব মানুষগুলো, যে খাবারের দোকানদারগুলো যে কাজগুলো করছে, তোমরা কেন প্রতিবাদ করছো না? এটা রীতিমতো ভুল কাজ হচ্ছে, রীতিমতো অন্যায় হচ্ছে। প্লাস্টিকের মধ্যে খাবার দেওয়া যাবে না, সেই খাবার খেলে মানুষ অসুস্থ হয়ে যাবে, সেই খাবার খেলে মানুষের ক্যান্সারও হতে পারে, ক্যান্সারও পরিণত হয়ে যেতে পারে। তাহলে এইগুলো দেখার পরেও তোমরা কেন প্রতিবাদ করছো না? আমি ফুড ব্লগারদের কাছে হাত জড়ো করে অনুরোধ করছি, এসবগুলো তোমরাই পারো বন্ধ করতে। অবশ্যই আমি তো প্রতিবাদ করবোই, ঠিক আছে? দরকার হলে তোমরা এগুলো বলো, তোমরা যেসব হোটেলে যাচ্ছ খাবার রিভিউ দিতে, ঠিক আছে দাও, কিন্তু যেভাবে খাবার পাবলিককে দেওয়া হচ্ছে, পেট তো ভরাচ্ছ, রোগটা বাঁধাচ্ছ না তো, রোগও কিন্তু বাঁধিয়ে ফেলছো। তাই খুব সাবধান, আমি প্রত্যেকটা মানুষকে বলবো এগুলো তোমরা প্লিজ একটুখানি দেখো, না দেখলে কিন্তু সমাজে অনেক মানুষের শরীর খারাপ হবে, অনেক মানুষের অনেক কিছু হবে এবং সমাজ দূষিত হবে। তাই পারলে একটুখানি এগুলোর দিকে নজর দাও। খাবার রিভিউ দিচ্ছ ঠিক কথা, খাবার রিভিউ দাও সব ঠিক আছে, কিন্তু যে দোকানে খাবার রিভিউ দিচ্ছ সেই দোকানে ঠিকঠাক মানুষকে যারা প্যাকিং করে খাবার নিয়ে যাচ্ছে পার্সেল, সেই খাবারগুলো ঠিকঠাক পার্সেল দিচ্ছে তো, ফয়েল পেপারে দিচ্ছে তো, সেগুলো দেখানোর দায়িত্ব কিন্তু তোমার এবং আমার প্রত্যেকটা মানুষের। ভিডিও করছো, নিজের চ্যানেলে টাকা ইনকাম করছো, ভিউজ কামাচ্ছ, হয়তো একদিন তুমিও তোমার মায়ের জন্য ওই হোটেলে গেছো, মায়ের জন্য খাবার প্যাকিং করে নিয়ে যাচ্ছ পার্সেল, সেই খাবার খেয়ে মাও তো অসুস্থ হয়ে যেতে পারে। নিজে রিভিউ দিতে গিয়ে বাড়িতে রোগ বেঁধে রোগ নিয়ে যাচ্ছ না তো? তাই প্রত্যেকটা মানুষকে বলবো খুব সাবধান, আর প্রত্যেকটা মানুষকে বলবো এই বিষয়ে প্রতিবাদ করতে। আজকে হয়তো তুমি ওখানে প্লেটে খাবার খাচ্ছ, তোমার সেই খাবারটা খুব ভালো লেগেছে, বাড়ির লোকের জন্যও নিয়ে যাচ্ছ কি না প্লাস্টিকের মধ্যে, যে প্লাস্টিক একদম ভালো নয়, শরীরের পক্ষে মানুষের ক্ষতিকারক। আর রাজুদার ওখানে যারা যাচ্ছ তারা একটুখানি ভালো করে একটু দেখে শুনে খাবার খেও, কেননা অনেক কিছুই রাজুদার দেখতে পাচ্ছি ভেজাল। রাজুদা বলে আমি তেলে পরোটা ভাজি না, কিন্তু রাজুদার বাড়িতেই রাজুদা তেলেই পরোটা ভাজে। সেটা যদি নিয়ে এখন কন্ট্রোভার্সি করতে বসতাম তাহলে হয়তো অনেক কিছুই হয়ে যেত। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটাই কথা বলতে চাই রাজুদাকে, এত অহংকার ভালো না, অহংকার মাটিতে মিশে যাবে। আজকে তোমাকে যারা চেনে আর তারাই কিন্তু একদিন ভুলে যাবে। রানু মণ্ডলকে দেখেছো তো? রানু মণ্ডলের অবস্থা ঠিক হবে তোমাদের সেই অবস্থা। রানু মণ্ডলকে রাস্তা থেকে তুলে ভাইরাল রানু মণ্ডল, তেরি মেরি তেরি মেরি। আজ তেরি মেরির অবস্থা, লোকে খাবার না দিলে, লোকে পোশাক না দিলে পড়তে পারে না, আমি বলছি না, কিন্তু অহংকার রানু মণ্ডলের এত বেড়ে গেছিল, মানুষকে মানুষ বলে ভাবছিল না। আজকে ভগবান সেই জায়গাতেই বসিয়ে দিয়েছে যেই জায়গা থেকে উঠে এসেছিল। তাই রাজুদাকে এবং কালিদিকে এবং আরও যারা আছো, সোশ্যাল মিডিয়াতে আমিও কাজ করি, ঠিক আছে, সমাজে আমিও থাকি, তাই অহংকার করে কোনো লাভ নেই, ভগবান সেই জায়গায় বসিয়ে দেবে। হ্যাঁ, ভাইরাল হয়েছে খুব ভালো কথা, কিন্তু নিজের অকাতটা ভুলে গিয়ে কাউকে অপমান করা উচিত নয়। রাজুদা যেভাবে অপমান করছে আর কালিদি যেভাবে অপমান করছে, আমার মনে হচ্ছে বেশি দিন নেই, সেই জায়গাতেই আবার চলে যাবে যেরকম রানু মণ্ডল গেছিলো। চলো আজকের ভিডিওটা আপাতত এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ আমার সঙ্গে থেকো আর সবাই সুস্থ থেকো। আর আমার লাস্টে যাবার আগে একটাই কথা, প্লাস্টিকে খাবার দেওয়া হচ্ছে যেখানেই দেখবে সেখানে প্লিজ প্রতিবাদ করো, তাহলে হয়তো আমরা সমাজের কিছু কাজ করতে পারবো। মানুষও যখন জন্ম নিয়েছি একটু সমাজের কাজও করো, আমরা চাইলেই কিন্তু এগুলোকে বন্ধ করতে পারি। মানুষ হয়ে মানুষের উপকারটা কেন করবো না, মানুষ হয়ে মানুষের ক্ষতিটা কেন করবো, তাই না? তাই প্লিজ ফুড ব্লগারদের কাছে তো আমার হাত জড়ো করে অনুরোধ যে তোমরা রিভিউ দাও, কিন্তু এগুলো দেখার দায়িত্ব কিন্তু তোমাদের। চলো টাটা।